ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইনশাআল্লাহ ভালো আছি।
ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ সাজ্জাদ হোসেন, গ্রাম গ্রাম দত্তপাড়া, থানা জেলা নাটোর।
সাথে কোথায় ভাই? আচ্ছা ভাই, তাহলে ইকোজেন লিথিয়াম স্মার্ট লিথিয়াম ব্যাটারিটা ব্যবহার করছেন কতদিন থেকে?
ভাই আমি ব্যবহার করতেছি গত 2 থেকে 3 দিন।
3 দিন ব্যবহার করছেন।
হ্যাঁ।
ভাই আমাদের ব্যাটারিটা কেন আপনি কিনলেন ভাই, এটা যদি আমাদের দর্শকদের একটু বলতেন।
হ্যাঁ, ব্যাটারিটা আপনার চার্জিং কস্ট কম, তারপরে ওয়ারেন্টি গ্যারান্টি 5 বছর, 3 বছর গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি। তো 5 বছর এদিকে একটা সুযোগ পাচ্ছি। তারপরে পানির ব্যাটারিতে যেরকম পানি দেওয়া লাগে, এটাতে পানি দেওয়া লাগবে না। তো এদিকে আমার মোটামুটি বছরে 2000 টাকার মতন বাঁচতেছে। তারপরে আপনার এটাতে, হ্যাঁ, আবার এটাতে আমার যেরকম এটাতে পানির ব্যাটারিতে চার্জ দিলে 3 থেকে 4,000, 4,500 টাকা বিল আসছে।
মাসে 2000 ভাই।
এটাতে দেখা যাচ্ছে 1200 থেকে 2500-র ভিতরে আমার বিলটা আসবে, যেটা আমি গত 3-4 দিনে দেখলাম যে বিলের সংখ্যা খুবই কম।
আচ্ছা
এই জন্য আমার খুবই ভালো লাগলো। তো হ্যাঁ জি, আমি বাসাতেই গাড়ি চার্জ দিই।
আচ্ছা ভাই কি বাসায় গাড়ি চালাতে দেন? আপনি ইউনিট খরচ ইউনিট দেখলে বুঝতে পারেন আগের চেয়ে কি কম ইউনিট, কেমন ইউনিট যাচ্ছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইউনিট দেখলে বুঝতে পারি। হ্যাঁ, অনেক কম। আমাদের বাসাতে তো 7 থেকে 7.5 টাকা থেকে 12 টাকা ইউনিট।
হ্যাঁ,
আর সেদিক থেকে দেখলাম যে ইউনিট খুবই কম যাচ্ছে। আগে যে যাচ্ছিল তার 3 ভাগের এক ভাগ।
3 ভাগের 1 ভাগ।
3 ভাগের এক ভাগ।
মাসটা শেষ করলে ভাই আমরা একটা টোটাল ফিগার পাবো যে আসলে কত টাকা সেভিংস হচ্ছে মাসে বা বাৎসরিক।
হ্যাঁ। হুম, জি।
আচ্ছা আচ্ছা, আর কোনো ফিচার আছে কি ভাই যেটা আপনার ভালো লাগছে আমাদের ব্যাটারিটা?
হ্যাঁ, ব্যাটারিটা খুবই ভালো, গাড়ির টান অনেক বেশি, তারপরে মাইলেজ অনেক বেশি। আমার পানির ব্যাটারিতে যেরকম হাইস্ট গেলে 120 কিলো যেত, আর এটাতে দেখা যাচ্ছে 200 থেকে 250 যাবে।
কত সেগমেন্টের ব্যাটারি নিচ্ছেন জানি?
আমি 180 এম্পিয়ার।
180 এম্পিয়ারের ব্যাটারি ভাই নিচ্ছেন।
জি।
ভাই আমাদের কিন্তু ব্যাটারিটা দেখাবেন?
জি, আসেন দেখেন।
এই যে ভাইয়ের 60 ভোল্ট 180 এম্পিয়ার ব্যাটারি। এই ব্যাটারিটার ওজন আছে 89 কেজি। ব্যাটারিটা ভাইকে মাইলেজ দিবে, এটার মাইলেজের 3 বছরের গ্যারান্টি থাকবে 180 কিলোমিটার, এবং চতুর্থ এবং পঞ্চম বছর মানে আরো 2 বছরের ওয়ারেন্টি থাকবে। যদি কোনো কারণে 180 কিলোমিটার না যায়, সেটা কোম্পানি বিনামূল্যে সেই কারণটা সলভ করে দিবে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। আপনি ইকোজেনের সাথে থাকেন, আমরা চেষ্টা করবো আপনাকে সর্বোচ্চ সার্ভিসটা দেওয়ার।
জি
ভাই ছোটখাটো কোনো সমস্যা থেকে বড় সমস্যা হলেও মাইলেজ যদি না পান 3 বছরের মধ্যে, 3 বছরের তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ঠিক আছে?
জি
তো আশা করি ভাই আগামী দিনগুলো আপনার সুন্দর হবে, এই কামনায় আজকের ইন্টারভিউটা শেষ করছি ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমরা ভাইকে 60 volt 180 ampere battery warranty guarantee card বুঝিয়ে দিলাম।